হাতে গিয়ে খাবো আজ তো হাট বসেনি তাতে কি হয়েছে হাটের পথ দিয়ে কত লোক যাতায়াত করে তাদের দেখিয়ে খাবো আচ্ছা বাবা আচ্ছা উনি বলতো একটা কিছু ব্যবস্থা করতেই হবে আমাদের সাত জনের রিসেপিতে কবি যে আমারে ভাই

হাঁড়ি হাতে নিয়ে আপনি খেতে ইচ্ছে হবে সেই খাবারের নাম করবেন হাঁড়ির ভিতর সেই খাবার এসে যাবে তাই বেশ মজা তো দে হাঁড়িটা দেখ আমি পায়েস খাবো ভাই ও আমারও বন্ধু আমাদের গায়ে ওর চাচার বাড়ি আমারই বলেছিল এই হাটের কাছেই ওদের গা ওর বাড়ি যাবে তো হ্যাঁ তাই তো ভাজনি গো এদিকে এসেছি বেলা অনেক হলো রোদের তাপ খুব মইদুলের বাড়িতে দুপুরটা কাটিয়ে বিকেলে বাড়ি ফিরব খুব ভালো হবে যাও ভাই চলি কে নুরুল এসো এসো ভালো আছো তো হ্যাঁ ভালোই আছি উঠে এসো উঠে এসো দাঁড়া দাদা মাদুল নিয়ে আসি দুজনে বসে গল্প করব পানি নাও তা হাঁড়ি আবার করছি কেন রে বন্ধু এসে হাঁড়ি নয় গো এর মাড়ি গুণ তাই দেখি দেখি তো কেমন গুণ তুমি যা খেতে চাও আমি এর ভিতর থেকে বের করিয়ে দিতে মারি। আমি রাবড়ি সন্দেশ রসগোল্লা সরভাজা তারপর তাঁরা তাঁরা প্রথমে রাবড়ি ছাপ একটু পানি দাও তো ভাই হাঁড়িটা ধুয়ে নেবো দিচ্ছি দিচ্ছি তুমি একটু খাবে না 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 তোমার তো আগেই বললাম আমার পেট বইলে আছে আর খেতে পারবো না ঠিক আছে ঠিক আছে আহ ও! কি খাওয়ালে ভাই না না আর খেতে পারব না শুয়ে নাও কতটা পদ যাবে তুমি শোবে না একা মানুষ ভাই ঘরে অনেক কাজ পরে আছে তুমি ঘুমিয়ে নাও ইস তুমি তো একেবারে ঘামিয়ে গেছো দেখছি গরমে গাম তো গো দাঁড়া দাঁড়া পাখা নিয়ে আসি ঘামটা এখন আমি আমি মুছিয়ে দিচ্ছি তুমি শৌ তুমি হ্যাঁ আমি পাখা দিয়ে হাওয়া করি তুমি একটু ঘুমো হ্যাঁ

アサアサンマ、ねねね、マドンションですからディッシュディッシュとマディッシュ。 たかもとどかも、しゃんべたらいいし、いかも。たかもと i かも、しゃんべたらいいし、いかも。たかもと。<noise> খাবো একটা খাবো দুটো খাবো সাত সে নিয়ে খাবো এইবার একটা দাম কি দিতে হবে সকলে কি ওরে শুসুরে দিলাই ও হাসে আর ওর মুখ নিয়ে খালি পড়ে দেখি কেমন মনে পড়ে দেখি খুব খুশি হয়েছি ভাই আজ আবার এসেছে দেখে দেখাবে ঘাস খাচ্ছে একদিন হাসি একদিনের কুন্দ দেখ আমার এই দেখে খুশি やったかも、どっとかも、しゃぶぶたれいせみやかも。やったかも、どっとかも、しゃぶたれいせみやかも。やったかも。 جي ماڻھن کي ڏسڻو آهي

wọ́n yìí jẹ́ ọ́n. wọ́n yìí jẹ́ ọ́n. ké wíì bàbà a ṣètò ilé àti hakèsé l'akè moko s'apè ilé d'accord d'accord. সেই রাজাও তাকে খুব খাতির করতে থাকে তারপর যখন অন্য দেশের এক রাজা সৈন্যের বিষ লুট করতে লাগলো রাজা নুরুলের পরামর্শ চাইল নুরুল বলল যে সে সব ঠিক করে দেবে তারপর সেই বিদেশি রাজা আর তার সৈন্যরা সব যে রাজার বাড়ির কাছে এলো অমনি নুরুল বলল লাঠি লাখ আর যাবে কোথায় এক লাঠি থেকে লাখ লাখ লাঠি হয়ে গেল তারপর শুরু হলো পিটুন সেই পিটুনের হাত থেকে সেই বিদেশি রাজা কিভাবে বাঁচলো জানো নুরুলের সাথে তার মেয়ের বিয়ে আর নুরুলকে তার রাজ্যের অর্ধেক দিয়ে